এনসিপি বাংলাদেশের রাজনীতিতে ছেচল্লিশ নাম্বার রাজনৈতিক দল হইতে আসে নাই আমরা হয় জনগণের প্রতিনিধিত্ব করে সরকারি দল হিসেবে সংসদে থাকব অথবা শক্তিশালী বিরোধী দল হব জাতীয় পার্টির মতো পোষা রাজনৈতিক দল হইতে আমরা আসি নাই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ প্রশ্নে এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে নেতৃত্ব দিতে পারবে না এখানে এনসিপি আবশ্যক আগামীর বাংলাদেশে জুলাই সনদ বাস্তবায়নে বিচার প্রক্রিয়ার অগ্রসর হওয়াও বাস্তবায়নে আগামীর সংসদেও এনসিপির অংশগ্রহণ আবশ্যক সেই জায়গা থেকে এই লড়াইয়ে আগে নিজেদের ভিত্তিটা শক্ত করতে হবে